আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো বার্ষিক পরীক্ষা বাতিলের দাবিতে অনেক শিক্ষার্থী বিক্ষোভ করেছে। এরকম অনেকে আমাকে কমেন্ট করেছেন বার্ষিক পরীক্ষা বাতিল চাই বা পরীক্ষা বাতিল হয়ে যাবে এরকম বলতেছ। তো তোমাদেরকে কিছু প্রমাণ দেখাচ্ছি আসলে পরীক্ষা কি বাতিল হবে নাকি হবে না, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা, অবশ্যই তোমাদের জন্য উপকার হবে। তো দেখো, আমি কিন্তু বেশ কিছু ওয়েবসাইটে ঢুকেছি এবং সেগুলো যেগুলো হচ্ছে দেখতে পেলাম। এখানে একটা আন্দোলন দেখতে পাচ্ছ যে এক দফা এক দাবি, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাতিল চাই। এটা কিন্তু যে আন্দোলনটা বা যে দাবিটা করা হয়েছে মাত্র কয়েকজন শিক্ষার্থীর দাবিটা করেছে। এখানে কিন্তু মোটামুটি হচ্ছে যে প্রায় দেড় থেকে দুই মাস আগের একটা নিউজ, ঠিক আছে? অর্থাৎ সতেরোই সেপ্টেম্বরের একটা নিউজ, এটা চুয়াডাঙ্গার মাত্র কয়েকজন শিক্ষার্থী, ঠিক আছে? এবং এগুলো কিন্তু অযৌক্তিক, ঠিক আছে? এগুলো হচ্ছে কোনো ধরনের ই নাই। তো এই বার্ষিক পরীক্ষা তোমাদের হবেই, এটা হচ্ছে প্রথম কথা। আর এখানে তোমাদেরকে আরেকটা নিউজ দেখাচ্ছি, এটাও কিন্তু মোটামুটি এক দেড় দেড় মাস আগের একটা নিউজ, ঠিক আছে, বাইশে সেপ্টেম্বরের। এখানে তুমি দেখো মাত্র গুললে কয়জন শিক্ষার্থী হবে, হয়তোবা তোমাদের বিশ থেকে পঁচিশ জনের মতো শিক্ষার্থী হবে। তো এই দাবি দাবি যেগুলো রয়েছে আর কি বার্ষিক পরীক্ষা বাতিলের জন্য, এটা কিন্তু খুবই মানে ই এটা কিন্তু কিছুই হবে না, ঠিক আছে? অর্থাৎ তোমাদেরকে বোর্ড থেকে কিন্তু একেবারে সহজ করে দিয়েছে যে পরীক্ষা কিন্তু তোমাদের হচ্ছে একেবারে কিন্তু সহজ নিয়মে হবে এবং পরীক্ষার নমুনা প্রশ্ন কিন্তু দিয়ে দিয়েছে। তোমরা জাস্ট নমুনা প্রশ্নগুলো ফলো ফলো করো, প্রত্যেকজন স্টুডেন্ট কিন্তু পাস করবা, ঠিক আছে? একজনও ফেল করবা না। আর জাস্ট নমুনা প্রশ্নগুলো ফলো করো এবং তোমাদের হচ্ছে স্যার যতটুকু পড়াইছেন ওখান থেকে স্যারকে বলো যে কতটুকু পড়াইছেন, এখান থেকে আমাদেরকে যা যা আসবে একটা শর্টকাট সাজেশন। আরেকটি তোমাদেরকে একটা সুখবর আমি দিতেছি, সেটি হচ্ছে যে তোমরা যেটি করবা, আমি এখানে এই বিষয়টি কিন্তু যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী রয়েছে প্রত্যেকজন স্টুডেন্ট একই কাজ করবা, ঠিক আছে? অর্থাৎ তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার জন্য একদম ফ্রিতে সাজেশন দিচ্ছি, ঠিক আছে? একদম ফ্রিতে ভর্তি হতে হবে তোমাদের। আর সেটা হচ্ছে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতির জন্য ফ্রি কোর্সে ভর্তি হতে এই লিঙ্কে ক্লিক করো, অর্থাৎ যে ভিডিওটি দেখতে পাচ্ছ এই ভিডিওটির কমেন্টে চলে যাবা অথবা ভিডিও ডিসক্রিপশনে চলে যাবা, যা হচ্ছে এখানে ক্লিক করবা, ঠিক আছে? এখানে ক্লিক করবা প্রথমটার মধ্যে। এখানে ক্লিক করার পর তোমাদের হচ্ছে যেহেতু তোমাদের শুরুতে অ্যাকাউন্ট থাকবে না, তোমাদের তো প্রথমে ভর্তি হতে হবে, ঠিক আছে? তো তুমি হচ্ছে কোন ক্লাসে পড়ো সেটা সিলেক্ট করবে, যেখানে দেওয়া আছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, ঠিক আছে? তো তোমাকে কি করতে হবে, এখানে একটা ফোন নাম্বার দিবা। এখানে একটা ফোন নাম্বার দেওয়ার পর তোমাদের এখানে একটা ওটিপি থেকে যাবে আর কি ফোন নাম্বারে, ওইখানে ক্লিক করবা। ওটিপি ছয় সংখ্যার একটি কোড যাবে আর কি, ওইটা হচ্ছে বসিয়ে দিবা। বসানোর পর তোমার নামটা দিবা, জন্ম তারিখ দিবা, তুমি ছাত্র না ছাত্রী এটা ফিল আপ করবা এবং পিন নাম্বার দিবা, ঠিক আছে? এবং কোন ক্লাসে পড়ো সেটা সিলেক্ট করবা, শেষ। এতটুকু কাজ তোমার, ঠিক আছে? ষষ্ঠ থেকে সপ্তমের তুমি হচ্ছে আজকের মধ্যেই ভর্তি হও, ঠিক আছে? এখানে কি কি থাকতেছে সেটি বলতেছি, তুমি তুমি হচ্ছে কোন ক্লাসে পড়ো, সিক্সে পড়ো না সেভেনে নাকি এইটে নাকি নাইনে পড়ো, তুমি যে ক্লাসে পড়ো ওই ক্লাসে ক্লিক করবা, ঠিক আছে। ওই ক্লাসে ক্লিক করার পর তোমাদের হচ্ছে সব কিছু পেয়ে যাবা এ টু জেড, ঠিক আছে। আর সাজেশন ডাউনলোড করতে পারবা, বা হচ্ছে ক্লাস দেখতে পাবা, বা হচ্ছে তোমাদের ছোটো ছোটো পরীক্ষা বা কুইজ পরীক্ষাগুলো রয়েছে সেগুলো অংশগ্রহণ করতে পারবা। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। বিশেষ করে সাজেশনে তোমাদের কিন্তু উত্তর সহ রয়েছে, ঠিক আছে, একদম সহজে। এখানে হচ্ছে অ্যান্ড্রয়েড লেখা থাকবে তোমাদের, তো তুমি হচ্ছে ক্রুজ দেখো, তারপর চলে আসবে। তো এখানে কিন্তু সব কিছু পেয়ে যাবা। এটা কিন্তু আমি অনেকবার দেখাইছি। তো এখানে যে ফুল রুটিন ডাউনলোড করো, এখানে রুটিনটা ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে ভিডিওগুলো রয়েছে, ইংলিশ, ম্যাথ, ঠিক আছে, ডিজিটাল প্রযুক্তি সব কিছু রয়েছে। এবং তারপর হচ্ছে তোমাদের যে নোট মানে সাজেশনগুলো রয়েছে, এই নোটের জায়গায় ক্লিক করবা, এখানে কিন্তু সব কিছু ম্যাথ, ডিজিটাল প্রযুক্তি, ইংলিশ, বাংলা, সায়েন্স সব কিছু কিন্তু পেয়ে যাবা একে একে, ঠিক আছে। দেখতে পাচ্ছ অধ্যায় ভিত্তিকভাবে সুন্দরভাবে কিন্তু উত্তর সহ দেওয়া আছে। তো এটা হচ্ছে নিলে কি হবে তোমাদের বার্ষিক পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে এবং কী টাইপের প্রশ্ন আসতেছে বা উত্তর সহ কিন্তু তুমি সহজে পেয়ে যাচ্ছ এবং খুব দ্রুত মুখস্থ করতে পারবা। আর বই থেকে তুমি যদি পরে দেখা যাচ্ছে তুমি প্রশ্ন তৈরি কীভাবে হবে বা উত্তর কীভাবে আসবে এগুলো কিন্তু অনেক কিছু বুঝতেছো না, যেহেতু নতুন কারিকুলামের বই। তো কাজে এই কাজটি অবশ্যই করবা। আজকের মধ্যে হচ্ছে সবাই ভর্তি হয়ে যাওয়া, ঠিক আছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যারা রয়েছে। আর বার্ষিক পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আগের নিউজ, এগুলো দেখে তোমরা হচ্ছে বিভ্রান্ত হবে না, এজন্য হচ্ছে আমি ভিডিওটি তৈরি করলাম যে এগুলো এগুলো কিন্তু অনেক আগের নিউজ, ঠিক আছে। আর এগুলো কিন্তু মাত্র কয়েকজন শিক্ষার্থী আন্দোলন করছে, এগুলো হচ্ছে অযৌক্তিক বলে এগুলো কিন্তু কোনো আমলে নেয়নি, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো বার্ষিক পরীক্ষা হবে এবং সেভাবে প্রস্তুতি গ্রহণ করো। আর আজকের মধ্যে হচ্ছে এসিএস ফিউচার স্কুলের সাথে যুক্ত হয়ে যাও এবং ভর্তি হয়ে যাও। ইতিমধ্যে কিন্তু পঁয়ত্রিশ হাজার প্লাস কিন্তু স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।